রাজ্যে বর্ষা প্রবেশ করেছে এবং সারাদিনই আকাশ মেঘলা থাকছে। ছয় জুলাই পর্যন্ত উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টি হলেও অস্বস্তি বজায় থাকবে, পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।
আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, আমরা ফোরকাস্ট দিয়েছি। কালকে উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফলের ফোরকাস্ট আছে, এই সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। দু তারিখে আপনার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আপনার তিন, চার, পাঁচ জুলাই তে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনফল রেনফলের সম্ভাবনা আছে। দিনাজপুর, মালদাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টি হলে আপনার, হ্যাঁ বৃষ্টি হলে আপনার তাপমাত্রাটা কমেছে, দেখুন ম্যাক্সিমাম তাপমাত্রাটা কমেছে, কিন্তু তাপমাত্রা কমলেও বাতাসে যে হিউমিডিটিটা ওটা কিন্তু বেড়ে যায়।